যে তৃণমূলকে আটকাতে গেলে বিজেপিকে আনতে হবে, বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে আনতে হবে। তৃণমূল বিজেপি ব্যতীত পশ্চিমবঙ্গের মানুষের কাছে আর কোনো অপশন নেই। তৃণমূলের গুন্ডারাজ খতম করতে চান, বিজেপিকে ভোট দিন। তারা তাদের কি বলা হলো না? আগে রাম পরে বাম। বামপন্থী মানুষ, যে মানুষ অত্যাচারিত হয়েছেন, যার ঘর পুড়ে গেছে, ঘর ছাড়া হয়ে গেছেন, তাকে কি প্রতিদিন বলা হলো না আগে রামকে আনতে হবে, তারপরে বাম আসবে? কারা বলেছে? ওই আরেকজন বিজেপির লোকেরা, তৃণমূলের লোকেরা বিভিন্ন জায়গায় গিয়ে বলেছে। আমাদের বলা হলো না নো ভোট টু বিজেপি, বিজেপিকে ভোট করা যাবে না। বুদ্ধিজীবী তারা, সব ক্ষেত্রে অনেক বড় বড় নাম তাদের, গান লিখলেন তারা, কবিতা লিখলেন তারা, মিটিং মিছিলে সোচ্চারে বললেন বিজেপিকে ভোট দেওয়া যাবে না, কিন্তু কাকে ভোট দেওয়া যাবে সেটা বললেন। কেউ কেউ আবার একটু নরম নরম করে বলেও দিলেন, বুঝিয়েও দিলেন তৃণমূলকে ভোটটা করতে হবে, বিজেপিকে হারাতে গেলে তৃণমূলকে করতে হবে। বিজেপি তৃণমূল বাইনারি তৈরি করলেন তারা 21 সালের নির্বাচন। সাধারণ মানুষেরও মনে হলো তাই বিজেপির মতো সাম্প্রদায়িক শক্তিকে আটকাতে গেলে হয়তো হয়তো তৃণমূলই আমাদের একমাত্র ভরসা। আমি কিছুদিন আগে পুজোর সময় ট্যাক্সি করে ফিরছি, প্রচুর ভিড়, দক্ষিণ কলকাতা থেকে একটা সিগনালে দাঁড়িয়েছি, যে ভদ্রলোক আমার ট্যাক্সি চালাচ্ছেন, বয়স্ক ভদ্রলোক, 60-এর ওপর বয়স হবে, হিন্দিভাষী মানুষ। তার ওই গাড়ির বনেটের ওপর অনেকগুলো ঠাকুর দেবতার ছবি রাখা। আমি কথায় কথায় জিজ্ঞেস করেছি আপনার বাড়ি কোথায়? উনি আমাকে জবাব দিলেন ডাকাত রানীর বাড়ির পাশে। প্রথমে একটু ঘাবড়ে গেলাম, আবার জিজ্ঞেস করলাম, আমি ঠিক শুনতে পাইনি, কোথায় আপনার বাড়ি? বলে ডাকাত রানী জানো না, কালীঘাট, কালীঘাট, মমতা ব্যানার্জির বাড়ির পাশে আমার বাড়ি। আমার একটু অবাক লাগলো। আমি ওনাকে জিজ্ঞেস করলাম কেন এমন কথা বলছি? তিনি বলতে শুরু করলেন যে আমি ওই এলাকার বাসিন্দা, বিগত 60-70 সাল থেকে আমি এইখানেই রয়েছি। আমি জানি ওই ওদের পরিবারের কত টাকার মালিক ওরা, কত ওদের বিনিয়োগী, যে নামে সম্পত্তি আছে ওইটুকু অংশ এই কালীঘাটের অংশ, আমি সব কিছু জানি। একদম আমি পুলিশকে বললেন, আমি সেগুলো এখানে আর বলবো। কোথায় কোথায় ভাইপো টাকা খেয়েছে, কোথায় কোথায় ভাইপো বাড়ি আছে, একটা লম্বা লিস্ট উনি দিলেন। আমি ওনার কথা শুনছি আর মনে মনে ভয় পাচ্ছি, কারণ আমরা যারা বামপন্থী লোক, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, 21 সালের পর থেকে কোথাও না কোথাও আমরাও একটু বিশ্বাস করতে শুরু করেছি যে মানুষ ধর্মকর্ম বেশি করে, আর সেই মানুষ যদি হিন্দিভাষী হন তাহলে তার বিজেপি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি মনে মনে প্রমাদ গুনছি আর ভাবছি এরপরেই তিনি না বলেন যে তৃণমূলকে হারাতে গেলে বিজেপিকেই ভোট করতে হবে। উনি বলতে বলতে হিন্দি থেকেই হঠাৎ করে বললেন যে তৃণমূল যেরকম শয়তান, বিজেপি তার চেয়ে বড় শয়তান। কেন কেন এমন কথা কেন বলছে? উনি বললেন বুঝছো না, ভাইপো পিসি দুজনে মিলে এত কোটি কোটি টাকা মেরেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, দুর্নীতি করেছো। ইডি সিবিআই মাঝে মাঝে ভাইপোকে ডেকে পাঠায়, ভাইপো কখনো যায় কখনো যায় না। মাইকে দাঁড়িয়ে ওই প্রেসের সামনে বড় বড় লম্বা লম্বা ডায়লগ দেয়। সবাই জেলে পুরতে পারছে। লালু প্রসাদ যাদবকে এতদিন ধরে জেলে পুরতে পেরেছিল, আর এই অভিষেক ব্যানার্জি একটা ফুসকে ছোড়া, এই কিছুদিন আগে সে নেতা হয়েছে, প্রচুর বাংলা নেতা হয়েছে, কোটি টাকা দুর্নীতি করেছে, তাকে জেলে ঢোকাতে পারছে না। তো তৃণমূল বিজেপির সব সেটিং আছে। আমার মনে একটুখানি শান্তি হলো, একটু আশ্বস্ত হলাম। আমার মনে হলো আমার শ্রেণী বন্ধু, এই পশ্চিমবঙ্গের খেটে খাওয়া মানুষ, তিনি মন্দিরে যেতে পারেন, তিনি মসজিদে যেতে পারেন, তিনি ভগবানের কাছে প্রার্থনা করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, তিনি হিন্দি বলতে পারেন, বাংলা বলতে পারেন, তিনিও বুঝতে পারছেন এই তৃণমূল বিজেপির গটা। যে কথা আমরা বলতাম তৃণমূলের বিরুদ্ধে, যে কথা আমরা বলতাম যে তৃণমূলকে তৈরি করেছে আরএসএস, বিজেপির আর তৃণমূলের দুজনের মধ্যে ভালো ভালো গোষ্ঠী আছে, ওপরে গোষ্ঠী আর ভিতরে গোষ্ঠী। আরএসএস দুটো দল তাদের রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে, ভারতের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য তৃণমূল এবং বিজেপি তৈরি করেছে। আজকে যখন ওই ট্যাক্সি ড্রাইভার, আজকে যখন ওই 60 মানুষটা, ওই মিঠিভাষী মানুষ যে বিহার থেকে এখানে এসেছে, ওই মানুষটা তৃণমূল সকালবেলা 7টার সময় গাড়ি নিয়ে বেরোলে রাত্রি 11টার সময় বাড়ি নিয়ে ফেরেন, তিনি যখন আমাদের কথাগুলি বলেন তখন মনে হয় আমাদের লাইনটা ঠিক আছে, সবই আছে। ভোট তো কাটতে যাবে, ভোটের সময় চুরি চুরি ডাকাতি করে ওরা ঢুকতে পারে, কিন্তু তা বেশি দিন চলে না, কারোর সময় একই রকম যায়। বলছিল বাপিদা পঞ্চায়েত নির্বাচনের কথা, আমি বহু বছর পর একটা নির্বাচনে একটু বেশি ইনভলভ হয়েছিলাম। আগেরবার 21 সালে যখন নির্বাচন হয়েছে তখন আমি প্রার্থীর যে ভূমিকা সেটা অন্যরকম থাকে। এবার প্রথম দিন থেকে আমার স্কুলের যে বুথ, আমার যে পাড়ার বুথ, সে পাড়ার বুথে আমি ছিলাম। কি অদ্ভুত ওদের মেকানিজম, পুলিশ রয়েছে, সবাই রয়েছে, হঠাৎ করে দেখছি কিছু ছেলে মিলে, যে ছেলে মিলেদের এত বছর আমি কোনোদিনও আমার পাড়ায় দেখিনি, এলাকায় দেখিনি, তারা লাইনে দাঁড়াচ্ছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন বুথের জায়গায় তারা গিয়ে লাইনে দাঁড়াচ্ছে। আমি যখন জিজ্ঞেস করলাম এদের আইডি কার্ড কোথায়, সঙ্গে সঙ্গে পালিয়ে গেল। তার কিছুক্ষণ পর আবার দেখছি 7-8টা ছেলে তারা ঢোকার চেষ্টা করছে। আমাদের কমরেডরা সবাই মিলে প্রতিরোধ করে, একটা দুটোকে ধরে এবং ধরে দেখা গেল তাদের কাছে কিচ্ছু নেই, আইডি কার্ড নেই, আধার কার্ড নেই, কোনো ধরনের সচিত্র পরিচয়পত্র যা আপনার ভোট দেওয়ার জন্য দরকার কিচ্ছু নেই তার। তৃণমূল এইরকম কয়েকগুলো গুন্ডা, এরকম কয়েকগুলো ছেলে পিলে তাদেরকে রেখেছে, যারা বিভিন্ন জায়গায় গিয়ে ফলস ভোট দিচ্ছে, 1 ঘন্টা পর 1.5 ঘন্টা পর আসছে, 4টে 5টা 6টা করে ভোট দিয়ে চলে যাচ্ছে। ভিতরে কারোর কিছু বলার অবস্থায় নেই, ভিতরে কিছু বললেই মারধর হবে। আমার এক যুব ফেডারেশনের কমরেড রেজিস্ট করেছিলেন ওই বুথের ভিতরে, এমন ভাবে তাকে মেরেছে যে ওই তার যে বুট, সে বুট ছেড়ে বাইরে একটা ধাক্কা দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে। বলে যদি না চলে যাও প্রাণে মেরে দেবো। কিন্তু আমরা যারা বামপন্থী রাজনীতি করি, 11 সালের পরে আমরা যারা বামপন্থী রাজনীতি করতে এসেছি, এই মার খাওয়া, মাথা ফুটে যাওয়া আমাদের কাছে কিছু নতুন নয়, আমাদের কাছে কিছু নতুন নয়। ওই ডিওয়াইএফ এর কমরেড, কমরেড আশিস সংশোধনী, ওর পাড়ার লোকেরা তারা এই গেটের সামনে দাঁড়িয়ে বলেছিল, যদি মারতে হয় ওকে এখানেই মারবি, আমরা আমাদের বুথ ছেড়ে একটা কোথাও যাব না, এই নির্বাচনের সাধারণ মানুষ আমাদের জন্য। আমরা যখন নির্বাচনে হেরেছি, নির্বাচনে ভোট গণনার দিন আমরা গণনা করতে গেছি, দেখছি গণনা কেন্দ্রে ঢুকে অলরেডি প্রায় 100-150 জন লোক। তারা কেউ তাদের কারোর কাছে কোনো আইডি কার্ড নেই, কোনো পরিচয়পত্র নেই। পুলিশ প্রশাসন কিচ্ছু বলছে না। আমাদের কর্মীরা যদি পকেটে গাড়ির চাবি পর্যন্ত নিয়ে গেছেন, তাদের বাইরে বার করে দিয়েছে যে গাড়ির চাবি তো অস্ত্র হয়ে যেতে পারে। ওরে বাবা, তুমি যদি গাড়ির চাবি দিয়ে দাও তো খুন করে যাও, তাই গাড়ির চাবি নিয়ে ভিতরে ঢোকা যাবে। অথচ তৃণমূলের লোকেরা বন্দুক নিয়ে, ছুরি নিয়ে, পিস্তল নিয়ে ওই গণনা কেন্দ্রের মধ্যে গেছে, কেউ তাদের আসে। আমরা দেখছি বিজেপির একজন সামনে আছে।
দিদি, আজকে যে স্মরণ সভায় যে এখানে চারিদিকে দেশ জুড়ে যেভাবে মানে বিজয়া সম্মেলনী চলছে, এখানে আপনাদের স্মরণ সভা কেমন কি বলতে
না, বিজয় সম্মিলনী নিয়ে আমাদের কোনো অসুবিধা নেই, প্রত্যেকে প্রত্যেকের মতো আনন্দ করতে পারে এবং ওদের আনন্দ করাই উচিত। কারণ এখন ধরুন বাইরে বিজয় সম্মিলনী করছে, কিছুদিন পর তো জেলের মধ্যে বিজয় সম্মিলনী করতে হবে, কারণ যাদের সঙ্গে বিজয় সম্মিলনী করছে বেশিরভাগই তো জেলের দিকে যাচ্ছে, আগামী দিনে আরো বেশি যাবে। সুতরাং যাদের বিজয় সম্মিলনী করার করে নিন, আর অল্প কদিনই তারা বাইরে আছে।
খাদ্যমন্ত্রীকে অ্যারেস্ট করলো।
আমরা তো বলেছি বারবারই যে এটা শুধু ওই হিমশৈলের চূড়া মাত্র। এই সমস্ত পার্থ, অনুব্রত, ববি যা যা হচ্ছে, এরা সবাই আসলে বিশাল অঙ্কের টাকা, কোটি কোটি টাকা, যে টাকা কালীঘাটে যেত, 25% ধরা হয়েছে, 75% এখনো বাকি। পিসি ভাইপো জেলে গেলে 75%টাও ভিতরে যাবে।
ডাকাত রানী বললেন, হ্যাঁ আপনি ডাকাত রানী বলছেন, এদিকে দিল্লিতে দেখছি ইয়েচুরি তার পাশে বসে মিটিং করছে ইন্ডিয়া জোটে, সেই বিষয় কি?
না, এই বিষয়ে আমরা পরিষ্কার বলেছি, সীতারাম ইয়েচুরি নিজে বলেছেন, মোহাম্মদ সেলিম বারবার বলেছেন, তৃণমূলের সঙ্গে কোথাও কোনো ধরনের সমঝোতা, কোথাও কোনো আপোষ হবে না। আমরা প্রথম দিন থেকে বিজেপি বিরোধী জোটে ছিলাম। মমতা ব্যানার্জি তো এখন এসেছেন, কিছুদিন আগে পর্যন্ত মমতা ব্যানার্জি বলছিল উনি কংগ্রেসের সঙ্গে যাবেন না, উনি একা লড়বেন, অন্যান্য দলগুলোকে নিয়ে আলাদা আলাদা রকম একটা জোট করার চেষ্টা করছিলেন। পরে উনি বুঝতে পেরেছেন যে ওনার হালে পানি হবে না, কংগ্রেসের সঙ্গেই বেশিরভাগ যেটা প্রগতিশীল মানুষ, যারা অসাম্প্রদায়িক দলগুলো, তারা একসাথে এসেছেন, ফলে বাধ্য হয়ে এখানে ওনাকে আসতে হয়েছে। এবং আমরা তো দিন গুনছি, কিছুদিনের মধ্যে উনি ইন্ডিয়া জোটেও বেশি দিন থাকবেন না, কারণ ওনার যে ওপর তলা RSS, তার কাছে তো তাকে জবাবদিহি করতে হবে। কিছুদিনের মধ্যে তিনি ইন্ডিয়া জোট ছেড়েও বিজেপির সঙ্গেই যাবেন, এ বিষয়ে আমরা সম্পূর্ণ বিশ্বাস রাখি।
বাংলায় 24-এ আপনারা কাদের সঙ্গে জোট নেবেন?
সেটা তো পরবর্তীকালে আমাদের পার্টির যারা নেতা রয়েছেন তারা বলবেন, কিন্তু তৃণমূলের সঙ্গে যে আমরা কোনো জোটে যাব না, চোর ডাকাত দুর্নীতিবাজদের সঙ্গে যে কোনো রকম কোনো সমঝোতা, আসন সমঝোতা কোনো কিছু হবে না, এ বিষয়ে আমরা পরিষ্কার।
আইএসএফও আপনাদের কাছ থেকে সরে গেল, কি কারণে?
কেউ কোথাও সরে যায়নি, আমরা সংযুক্ত মোর্চা হয়ে লড়েছি, সংযুক্ত মোর্চা হয়ে জিতেছি। বিভিন্ন জায়গায় যে আন্দোলন হচ্ছে তাতে আইএসএফ, বামপন্থীরা একসাথে, কংগ্রেস একসাথে আমরা লড়েছি, একসাথেই লড়ব, কেউ কোথাও সরে যায়নি।
কিন্তু সিদ্দিকী তো বলছে যে আপনাদের সঙ্গে নাকি আর থাকবেন না জোট।
না, এরকম কথা উনি কোথাও বলেননি। ওনার হয়তো ইন্ডিয়া জোট নিয়ে আলাদা মন্তব্য থাকতে পারে, কারণ আমরা তো আলটিমেটলি একটা দল নই, প্রত্যেকটা দলের নিজেদের মতো করে দেখার দৃষ্টিভঙ্গি থাকতে পারে। তবে সংযুক্ত মোর্চায় কোথাও কোনো ভাঙন হয়নি, আমরা সবাই একসাথে রয়েছি। তৃণমূল বিজেপির বিরুদ্ধে যে জোট, সেই জোট একই রকম থাকে।
রাজ্য সরকারকে স্বাস্থ্য 65 কোটি টাকা দিতে হবে টাটাকে, সেই বিষয়ে কি বলবেন?
এই বিষয়টা খুব মিম চলছে, যেখানে সবাই বলছে 765 কোটি টাকা ওনাকে যদি দিতে হয় তাহলে তো ট্যাক্সের টাকা থেকে দিতে হবে, ট্যাক্সের টাকা আমাদের পকেটের টাকা। তো কেউ কেউ বলছেন আমরা আমাদের ট্যাক্সের টাকা থেকে কেন দেবো, ওনার পকেটের থেকে উনি টাকা দেবেন। তো আরেকজন বলছেন ওনার পকেটে যে টাকা আছে সেটাও তো সাধারণ মানুষের চুরির টাকা, দুর্নীতির টাকা, ডাকাতির টাকা। ফলে আমাদেরই আসলে টাকাটা দিতে হবে। যে ভুল মানুষ করেছেন মমতা ব্যানার্জিরা যেভাবে এই দেশের এই রাজ্যের ছেলেমেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলেছেন, তার ভরণ পোষণ আমাদেরই করতে হবে।
কিন্তু তার প্রতিবাদ তো আপনাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু দেখছি শুভেন্দু অধিকারী কিন্তু বলেছে যে আমরা পথে নামবো।
না, আমরা আসলে করি, কিন্তু আমাদের অনেক সময় মিডিয়ার বন্ধুরা দেখতে পান না, শুভেন্দু অধিকারী অথবা বিজেপি তাদেরকে একটু বেশি দেখতে পান, তাতে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা বিগত দিনে সমস্ত তৃণমূলের চুরি থেকে দুর্নীতি থেকে শুরু করে প্যালেস্টাইনের ইস্যু থেকে সমস্ত ইস্যু নিয়ে বামপন্থীরা রাস্তায় ছিল। বিজেপিকে মাঝে মাঝে দেখা যায়, মিডিয়াতে দেখা যায়, রাস্তায় সাধারণ মানুষের সঙ্গে লাল ঝান্ডাই ছিল, লাল ঝান্ডাই থাকবে।
রাজ্য সরকার বলছে যে বামফ্রন্টের আমল থেকেই নাকি রেশন দুর্নীতি শুরু হয়েছে, কি বলবেন?
তাহলে সেই সময় যিনি খাদ্যমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জির কাছে নিশ্চয়ই তার কিছু প্রমাণ তো থাকবে। সেই সময় যিনি খাদ্যমন্ত্রী ছিলেন তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি মামলা করুন। আমরা বামপন্থীরা সমস্ত রকম তদন্তে সহযোগিতা করব এবং এটা ওপেন চ্যালেঞ্জ। উনি এর আগেও তো বহুবার বলেছেন সুজন চক্রবর্তীকে জেলে ঢোকাবেন, গৌতম দেবকে ঘন্টার পর ঘন্টা সিবিআইতে জেরা করেছেন। আমরা তখনও বলেছিলাম আমরা প্রত্যেকটা তদন্তে সহযোগিতা করব। একবারের জন্য গৌতম দেব ওই রকম শরীর খারাপ নিয়ে একদিনের জন্য হাসপাতালে ভর্তি হননি, 15 ঘন্টা 17 ঘন্টা সিবিআই অফিসে বসে তিনি তদন্তে সহযোগিতা করেছেন। মমতা ব্যানার্জি যদি দম থাকে, এটা ওপেন চ্যালেঞ্জ, তাহলে আমাদের একজনও সেই সময়ের মন্ত্রী নেতাকে জেলে ঢুকিয়ে দেখান। আমরা গর্ব করে বলতে পারি, বুক ঠুকে বলতে পারি, 10 পয়সার দুর্নীতিতে আমাদের কোনো নেতা, আমাদের কোনো মন্ত্রী জড়িত নন।
স্যার, মুখ্যমন্ত্রী বলছে যে ভুল চিকিৎসা হয়েছে এসএসকেএম, তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে তাহলে তারই ভুল চিকিৎসা হয়েছে, তাহলে সাধারণ মানুষের
মানে ওনার এখন ভুল চিকিৎসা হয়েছে না আগে ভুল চিকিৎসা হয়েছিল?
হয়েছিল যে।
মানে ওনার তো আসলে উনি বলেন ওনার একবার মাথায় চোট লেগেছিল, তারপর থেকে নানা ধরনের কথাবার্তার অসঙ্গতি হয়। তো আমরা সেটাকে ওই ওনার মাথায় চোট লাগার এবং অসঙ্গতিপূর্ণ কথাতেই ছেড়ে দিই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।